ও ভাই, আমার 1 কেজি চাইল আর এক হালি ডিম বাকিতে দিবেন?
এই তুমি দেখতেছো না দোকানে কাস্টমার আছে, নগদ বেড়াইছে, আইসে বাকি নিবেন। আমার 1 কেজি চাইল এক খালি ডিম দিবেন। যাও তো এখন, কি জানি চাইলেন আপনি?
আমার চা পাতার প্যাকেটটা দেন।
ও ভাই, আমরা গরিব মানুষ, আপনারা যদি এরকম করেন তাহলে আমরা কই যাবো? দেন না ভাই।
দেখো আমার মাথা গরম করো না, আইসে নগদ কাস্টমার এই জায়গায় এসে ডিস্টার্ব করবার, চিনি না জানি না।
ভাই দেন না, আমি কালকে টাকা দিয়ে দিব, বিশ্বাস করেন। আমার স্বামী নাই, ঘরে আমার শ্বশুর শাশুড়ি আছে, হগো মুখে যে এক মুঠ ভাত তুলে দিব সে ভাতের দানাটা পর্যন্ত ঘরে নাই। দেন না ভাই, আপনার কাছে আমি হাত জোর করতেছি, দেন না।
আপনার হলো 50, 30, 80, 100 টাকা হয়েছে।
ভাই ভাই কইতাছি কালকাটা, কালকা না, আমি আজকে বিকালের মধ্যে টাকা দিয়ে দিব। আপনি দেন না ভাই, দেন ভাই।
এই তোমার বারবার কইতাছি তুমি শোনো না, এইবার কিন্তু আমি লাঠি নিতে বাধ্য হমু। আমার বাকি দেও, আমার কাস্টমার দাঁড়াই রইছে, আমার ডিস্টার্ব করতেছে, যাও দিকে যাও।
ভাই আপনার কাছে হাত জোর করি, পায়ে পড়তে কইলে পায়ে পড়ি, আমাদের দেন না 1 কেজি চাল।
চুপ, আর একটা কথা কইবে না। হ্যাঁ, কান্না কাটিতে আমার মন গলবো না। আইছে বাকি নিবেন, তুমি যাইবে ভালাই ভালাই কইতেছি, এখান থেকে যাও কইতেছি, যাও। সব তো সব।
ভাই আমার মালগুলো প্যাকেট করে দেন।
আচ্ছা দিতেছি। এই যে মুরব্বী।
ভাইয়া।
আমি এখন কি করি, কই যাই?
বোন তুমি এই জায়গায় বসে বসে কাঁদতেছো?
ভাই আপনি এখানে? আমি তো কইছি আমি আপনার দোকানের আশেপাশে যাব না।
বোন তুমি যখন বাকিতে সদাই আনবার গেছিলে আমার দোকান ভরা কাস্টমার আছিল, তোমারে যদি আমি বাকিতে সদাই দিতাম অন্যান্য কাস্টমাররাও এই সুযোগটা নিত, তাই তোমারে দেইনি।
ও আচ্ছা ঠিক আছে,
বাজার কি রাখো তো, রাখো।
কিন্তু ভাই আমার কাছে যে টাকা নাই।
আরে যেদিন পারো সেই দিন দিও।
আচ্ছা, তুমি তো আমাদের বিল্ডিং এর পাশের বাড়িতেই থাকো না?
হ্যাঁ আমি আপনাকে বিল্ডিং এর পাশে যে একটা টিন সেট ঘর আছে, সেটাই আমার বাসা।
তোমার যে এত সমস্যা আগে তো কখনোই বলো নাই। আর তোমার না হাজবেন্ড ছিল, সে কোথায়?
সংসারের কথা আর কি কমো, সংসারের অভাব অনটনের কারণে স্বামীর সাথে ঝগড়া হয়, আর তারপর সে বাড়ি থেকে বাইর হয়ে যায়। আজকে 2টা মাস হয়ে গেল, তার কোনো খোঁজ খবর নাই।
বুঝতে পেরেছি তোমার অনেক কষ্ট। তুমি যদি কিছু মনে না করো, আমার কাছে কিছু টাকা আছে, এই টাকাগুলো তুমি রাখো।
না না সিসি আপা, এটা আপনি কি কইতেছেন? আমি তো অতগুলো টাকা শোধ দিতে পারবো না।
শোধ করতে হবে না, তুমি টাকাগুলো রাখো, তোমার সুবিধা মতো তুমি কিছু করে নিও।
আপা, আপনি মনে হয় সাক্ষাৎ ফেরেশতা। আল্লাহ মনে হয় আমার জন্য ফেরেশতা পাঠাইছে আমার সাহায্য করানোর লেগা। আপনাকে মতো ভালো মানুষ আছে দেখাই আজকে আজকে আমার কতগুলা বাজার, এতগুলা টাকা এলো। আপনারা সত্যি অনেক মহান।
আর এই নাও কার্ড, আমার ছোটখাটো একটা গার্মেন্টস ফ্যাক্টরি আছে, আমি সেখানে তোমার জন্য একটা কাজের ব্যবস্থা করে দিব।
ওই মানুষ তো মানুষেরই জন্য, মানুষ যদি মানুষের বিপদে আইগে না আসে তাহলে কিসের মানুষ? বই, আমি ছোট্ট একটা মুদির দোকান করি, তোমার যদি কোনো বাড়িতে বাজার সদায়ের সমস্যা হয় তুমি আমারে জানাও, আমি নিজে যাই তোমার বাড়িতে দিয়ে আসো। আর ওই যে ম্যাডাম তোমার একটা কার্ড দিল, তুমি পারলে যোগাযোগ করো, তোমার একটা চাকরি দিয়ে দেবো, তার গার্মেন্টস আছে, ভালোই, তুমি ভালো মতো সংসার চালাইতে পারবে।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে এই দয়া আমি কোনোদিন বলবো না। আল্লাহ যদি আমার দিন ঘুরায় আমি আপনার সব ঋণ শোধ করে দিব। আর এই যে টাকা, এই টাকা আমি আপনার আস্তে আস্তে শোধ দিয়ে দেবো আপা।
ঠিক আছে ভাই, তুমি তাহলে এখন যাও, আমরাও আসি।
আচ্ছা ঠিক আছে ভাই।
চলে।